কবিগুরুকে যে বিশেষণে, ধন্যবাদ। কবিগুরুকে যে বিশেষণে বিশেষায়িত করা হোক না কেন, কোনো বিশেষণেই কবিগুরুকে সীমাবদ্ধ করা যাবে না। রবীন্দ্রনাথ কবি, রবীন্দ্রনাথ সাহিত্যিক, রবীন্দ্রনাথ গল্পকার, প্রাবন্ধিক, চিত্রকর, শিশুদরদী, দার্শনিক, এক রবীন্দ্রনাথ নানা প্রতিভার মালা গাঁথা। রবি ঠাকুরের আরও একটি হৃদয় ছোঁয়া গান শুনব মনিকার কণ্ঠে।
Ein Lied von Rabindranath Tagore, sehr emotional und gefühlsvoll, wird jetzt vorgetragen von Monika.
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে বলে বলে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু রসের নেশা, কিছু রাজার পেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জল বুলি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জল বুলি, রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। যেটুকু কাছে আসে ক্ষণিকে ফাঁকে ফাঁকে, চকিত মনে কোনে স্বপনে ছবি আঁকে। যেটুকু কাছেতে আসে ক্ষণিকে ফাঁকে ফাঁকে, চকিত মনে কোনে স্বপনে ছবি আঁকে। যেটুকু যায় রে দূরে, ভাবনা কাঁপায় সুরে, তাই নিয়ে যায় বেলা নুপুরের তানগুলি, তাই নিয়ে যায় বেলা নুপুরের তানগুলি। রুচি মম ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
ধন্যবাদ। কবি নজরুলের কাব্য সাহিত্যের কাব্যিক রূপময়তা একেবারেই স্বতন্ত্র। তিনি ছিলেন ঐতিহ্য সচেতন কবি। তার কবিতায় শব্দ নির্বাচনে, বিষয়বস্তু নির্বাচনে, উপমায়, অলঙ্কারে সেই ঐতিহ্যপ্রীতির পরিচয় পাওয়া যায়। কবি নজরুলের আরও একটি বিখ্যাত কবিতা রক্তাম্বর ধরিণী মা, এই কবিতাটি পরিবেশন করবেন আলম।
Ein Gedicht.